শুনে রেখে দেন, মা বোনেরা ধান ঝাড়ে না, ধান ঝাড়তে ঝাড়তে চলে যায় কোনগুলো? যখনই টাকা চাওয়া হয়েছিল কিছু মানুষ চলে গেছে, আবার খাবারের যখন পালি হবে কিছু মানুষ চলে যাবে। মা বোনেরা ধান ঝাড়তে ঝাড়তে পাতানগুলো চলে যায়, থাকে কোনগুলো? আচ্ছা বাবা, পাতানগুলো কলই থেকে চলে যাওয়ার পরে কি মা বোনেরা পাতান ফেলে দেয়? সহজে ফেলে না, ওকে উনুনে দেয়, জ্বালানি করে, তারপরে ছাই করে ফেলে। শোনো, পাতান যদি হয়ে যাও জাহান্নামের আগুনে তোমাকে জ্বলতেই হবে। ধান হও, নম্র হও, বিনয়ী হও, মানুষের মতো মানুষ হও, দুনিয়ায় তুমি সম্মান পাবে, আখিরাতে তুমি দাম পাবে, রহমতের জান্নাত পাবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই মজলিসটা কোন মজলিস? যে মজলিসে বসলে পরে আল্লাহওয়ালা হওয়া যায়। শোনেন, পৃথিবীর জমিনে যত আল্লাহর ওলি আছে, ওয়াজ করেছে আর ওয়াজ শুনে শুনে আল্লাহওয়ালা হয়েছে। শোনেন, ওয়াজ করেছিল ওসমান হারুনি, বসে বসে খাজা গরিব নওয়াজ ওয়াজ শুনেছে। শোনানেওয়ালা যেমন ছিল, শুননেওয়ালা তেমন ছিল। খাজা গরিব নওয়াজ ওয়াজ শুনেছে, ওসমান হারুনি ওয়াজ করেছে, বসে বসে খাজা গরিব নওয়াজ ওয়াজ শুনেছে। শুনতে শুনতে খাজা গরিব নওয়াজ হিন্দাল ওলি হাসান সঞ্জরি আল্লাহর ওলি হয়ে গেছে। খাজা গরিব নওয়াজ ওয়াজ করেছে, বাবা কুতুবউদ্দিন বখতিয়ার বসে বসে ওয়াজ শুনেছে। খাজা গরিব নওয়াজ ওয়াজ করেছে, বাবা কুতুবউদ্দিন বখতিয়ার ওয়াজ শুনেছে। শুনতে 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 বাবা কুতুবউদ্দিন বখতিয়ার আল্লাহর ওলি হয়ে গেছে। বাবা কুতুবউদ্দিন ওয়াজ করেছে, শুনেছে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার ওয়াজ শুনে শুনে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার আল্লাহর ওলি হয়ে গেছে। বাবা ফরিদউদ্দিন ওয়াজ করেছে, ওয়াজ শুনেছে সমীর পাক কলিয়ানি রহমতুল্লাহ আলাইহি ওয়াজ শুনে শুনে আল্লাহর ওলি হয়ে গেছে। সমীর পাক কলিয়ানি ওয়াজ করেছে, শামসুদ্দিন তুরতুকি পানিপতি রহমতুল্লাহ আলাইহি ওয়াজ শুনেছে, শুনতে শুনতে আল্লাহর ওলি হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই মজলিসটা সেই মজলিস, যে মজলিসটা হলো জান্নাতের বাগান। যে মজলিসে বসতে গেলে বাপ মায়ের ঠিক হওয়া চাই, যে মজলিসে শেষ পর্যন্ত দোয়া নিতে গেলে, থাকতে গেলে এক নম্বর ইমানদার হওয়া চাই, না হলে সবার নসিবে এইরকম মজলিস জুটবে না। আমার শিক্ষিত বাবাজিরা, তিনি আল্লাহ যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছেন, যে নবী শুধু মুসলমানদের জন্যই, শোনো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন সাঁওতাল আদিবাসী মুখার্জি ব্যানার্জি জমিদার মজুমদার তালুকদার হালদার মাস্টার ব্যারিস্টার উকিল প্রফেসর শিয়া সুন্নি তবলিগি ওয়াহাবি লামুজাবি কাদিয়ানি দেওবন্দি ইত্যাদি ইত্যাদি যে কোনো দলমতের মানুষ হও না কেন, আমার নবীকে পৃথিবীর জমিনে পাঠানো হয়েছে মানব জাতির কল্যাণ ও কামিয়াবির জন্য। জগৎ গুরু, বিশ্বের মহান নেতা, মহাদার্শনিক, মহাবৈজ্ঞানিক রহমাত লিল আলামিন করে জোরে বলো। আপনাদের ভয় লাগছে না? সুবহানাল্লাহ বলতেও ভয় লাগছে। আগামীকাল যদি পার্টির মিছিল হয়, তখন তো পার্টির নেতারা বলেন একটু জোরে বল, তখন বেটা এত জোরে চিল্লায় ও আওয়াজ বসিয়ে ফেলে, ভেঙে দাও গুড়িয়ে দাও ইনকিলাব জিন্দাবাদ। হ্যাঁ, তবে ভয় লাগারই কারণ দেশের যা পরিস্থিতি চলছে বাবা, এইরকম পরিস্থিতি আর 2 বছর যদি চলে তো ভারতবর্ষ জানবে বিক্রি হয়ে গেছে। কোন দিন রাত আর রাত 8টার পরে বলে দেবে, শোনো ভারত বেচ দিয়া, ভারত বিক্রি হয়ে যাবে। এই রাত 8টার পরে ঘোষণা করে দিল, রাত 12টার পরে বলে নোটবন্দি। শোনুন বন্ধু, আমার শিক্ষিত বাবাজিরা, সোনার চাঁদ বন্ধুরা, সুধী মানুষেরা, ওরা বলে ওই যে কি ঘোষ একজন আছে না, হ্যাঁ কিলিপ ঘোষ, কি নাম, দিলীপ ঘোষ, ওকে আমি নাম দিয়েছি কিলিপ ঘোষ। আর একটা কি শাহ আছে না, অমিত শাহ, শোনেননি? ওরা বলেছে মুসলমানগুলোকে তাড়িয়ে দেবো, চলে যা পাকিস্তান, আর না হলে চলে যা গোরস্থান। শোনেননি? হাসি পাচ্ছে না? শোনো বন্ধু, আমার শিক্ষিত সুধী মানুষেরা, সোনার চাঁদ বন্ধুরা, সুধী মানুষেরা, ওরা বলেছে এনআরসি করবে আর মুসলমানগুলোকে বেছে বেছে বাদ দেবে। এনআরসি করেছে আসামে, 19 লক্ষ মানুষকে এনআরসি থেকে বাদ দিয়েছে, আর 12 থেকে 13 লক্ষ ওদেরই পড়েছে, কেউ বাঙালি, কেউ ব্যানার্জি, কেউ মুখার্জি। আগে তোমাদের গুলো সামলাও, তারপরে মুসলমানদের নিয়ে চিন্তা করবে। তোমাদের বাপের দেশ নাকি তোমরা যা ইচ্ছা তাই করবে? হতে পারে হিন্দুস্তান, হতে পারে ভারতবর্ষ, হিন্দুস্তানের মাটি মুসলমানের রক্ত দিয়ে এই দেশে হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেল ইতিহাস হতে আজ তাদেরই কথা। খবর নিয়ে দেখা যাও, ইন্ডিয়া গেটে 92,363 জনের নাম লেখা আছে, যারা স্বাধীনতা সংগ্রামে প্রাণ দিয়েছে, বলিদান দিয়েছে, বিসর্জন হয়ে গেছে ভারতকে স্বাধীন করার জন্য। 92,363 জনের নাম ইন্ডিয়া গেটে লেখা আছে। খবর নিয়ে দেখা যাও, লেখা আছে হিন্দুর নাম, বৌদ্ধের নাম, খ্রিস্টানের নাম, জৈনের নাম, ইসাইয়ের নাম। একথা বলবে কে? বলবে আমিনুল ইসলাম। শোনো বন্ধু, সেখানে লেখা আছে মুসলমানের নাম। 92,363 জনের নামের ভেতরে লেখা আছে 62,945 জনের নাম শুধু মুসলমান, মুসলমান। খবর নিয়ে দেখা যাও, বাদশাহ জালিম বাদশাহ আবরাহা চক্রান্ত করেছিল আল্লাহর কাবা ঘর ভেঙে দেবে বলে। আজকে আমাদের মুসলমানদের বাবরি মসজিদ রায় দিয়ে রাম মন্দির হবে বলেছে। কত বড় দুঃখের কথা। ওরা বলেছে জমি দেবো। আরে মুসলমানদের জমি চাই না, পারলে আমাদের ওই মসজিদ ফেরত দাও। আমরা জমির জন্য লড়াই করি নাই, আমরা লড়াই করতে চাই, আমরা ন্যায়ের জন্য লড়াই করি, আমরা হকের জন্য লড়াই করব। শোনো জালিম বাদশাহ, শোনো দেশের প্রধানমন্ত্রী, বড় বড় মন্ত্রী তোমরা শোনো, শোনো রাজ্যের মন্ত্রী তোমরাও শোনো। জালিম বাদশাহ আবরাহা চক্রান্ত করেছিল আল্লাহর কাবা ঘর ধ্বংস করব বলে। হাজার হাজার সৈনিক সিপাহী নিয়ে ওই কাবা ঘর ধ্বংস করার চক্রান্ত করে এগিয়ে গিয়েছিল। আল্লাহ পাক কোনো বান্দা বান্দিকে বলে নাই তোমরা সাহায্য করো, কাবা ঘরের সামনে গিয়ে রুখে দাঁড়াও, আব্রাহার জালিম সেনাপতি সৈনিক সিপাহীদেরকে রুখে দাঁড়াও। না, আমার আল্লাহ পাক কোনো বান্দা বান্দিকে কথা বলেন নাই। আমার আল্লাহ পাক বলেন আমার ছোট্ট ছোট্ট এমন সৈনিক আছে, ওই রকম সিপাহী ফোর্সদেরকে শেষ করার জন্য বেশিক্ষণ সময় লাগবে না। আল্লাহ পাকের এক ছোট্ট সৈনিক যার নাম আবাবিল পাখি, কয়েক গ্রাম ওজন, আর তার মুখে ছোট্ট কয়েক গ্রাম ছোট্ট ছোট্ট পাথর তার মুখে আবাবিল যখন তুলে নিল, আর আব্রাহা বাদশার জালিমরা যখন কাবাঘর ধ্বংস করতে আসলো, খবর নিয়ে দেখা যাও, সূরা ফিল পড়ে নাও, মুসলমান শুনে রাখো বন্ধু, আমার আল্লাহ পাকের ছোট্ট সৈনিক ওই পাখি আবাবিলটা আকাশে উড়েছে, আর আল্লাহ পাক পাথরকে বলেছে, পাথর তুই আজকে 5 গ্রাম 10 গ্রাম না, আজকে তুই ওই বেঈমানদের জালিমদের কারণে, বেঈমান জালিমদের জন্য কুইন্টাল কুইন্টাল ওজন হয়ে যা। আবাবিল পাখির ছোট্ট ছোট্ট ওই পাথরগুলো কুইন্টাল কুইন্টাল ওজন হয়েছে, আর বেঈমান গুলোকে একবারে ধূলিসাৎ করে দিয়েছে, এক মাটির সাথে সব মিশিয়ে দিয়েছে। আমার আল্লাহ পাক চাইলে পরে, শুনে রাখো দেশের মন্ত্রী, তোমরা শুনে রাখো, গায়ের জোরে বেশি দিন চলে না, ক্ষমতার জোর বেশি দিন চলে না, রক্তের গরম তোমরা আছে, অর্থের গরম আছে, প্রশাসনের গরম আছে, তাই তোমরা ইচ্ছাকৃতভাবে মুসলমানের কখনো দাড়ি ধরে গোহত্যার নামে পিটিয়ে খুন করে দাও, কখনো জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মুসলমানকে হত্যা করো, কখনো কোনো মসজিদের মাইক বন্ধ করে দাও, কখনো কোনো জায়গায় মসজিদের আজান বন্ধ করে দাও। কত না কত মসজিদ তোমরা ভেঙে গুঁড়িয়ে দিলে, লজ্জা লাগে না? এ দেশ শুধু তোমার দেশ না, এদেশ আমার দেশ, এদেশ তোমার দেশ, এদেশ সবার মহান। ধন্য ধন্য আমি, ধন্য ধন্য তুমি, আমরা বাংলা মাটির সন্তান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান, সকলেই তো ভারতবাসী। কেন এত সংঘাত, কেন কিসের বিবাদ? ভাই ভাই রাখো হাত হাতে, সমরে পক্ষপাতী হয়েছে ষষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। জোরে বলো নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। হে মুসলমান শিক্ষিত বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, সুধী মানুষেরা, তোমাদের দেয়নি কি? ভারতের অবদান পাওনি কি বন্ধু? আমি জানি আমার কথা সবাই বুঝতে পারছে না। কয়েকটা শিক্ষিত ছেলে যা তোমরা যারা আছো শুনে রেখে দাও, মুসলমানদের নাই কি? যেদিকে তাকাবে শুধু মুসলমানদের অবদান দেখতে পাবে। যখন ক্রিকেটের ব্যাটটা তুলে দিল মুসলমানের হাতে, তখন মুসলমান ক্রিকেটের ব্যাট তুলে জাহির খান ভারতের নাম বাড়ালো। যখন ক্রিকেটের বলটা তুলে দিল মুসলমানের হাতে তুলে নিল, কেউ হলো ইউসুফ পাঠান, কেউ হলো ইরফান পাঠান, ভারতের দাম বাড়ালো। যখন টেনিস তুলে দিলে মুসলমান ঘরের মেয়েটা সানিয়া মির্জি টেনিস তুলে নিয়ে ভারতের দাম বাড়িয়ে দিল। তখন তোমরা বিজ্ঞান তুলে দিয়েছ, গরিব ঘরের ছেলে যে মাথায় করে খবরের কাগজ বিক্রি করতো বাজারে বাজারে, যে গরিব ঘরের ছেলেটা বিজ্ঞান দিয়ে রিসার্চ করে মিসাইল ম্যান হলো মুসলমানের ছেলে এপিজে আব্দুল কালাম, বিশ্বের মাটিতে ভারতের দাম বাড়িয়ে দিল। দেখো খবর নিয়ে দেখা যাও, ভারতের জমিনে সবচেয়ে বড় মসজিদ মুসলমানের বাচ্চা বাদশা শাহজাহান দিল্লির জুমা মসজিদ বানিয়ে দিল। খবর নিয়ে দেখা যাও, যদি ভারতের জমিনে সবচেয়ে বড় মিনার দেখতে চাও, সেটাও মুসলমানদের দিল্লির কুতুব মিনার। খবর নিয়ে দেখা যাও, যদি ভারতের বড় কিল্লা দেখতে চাও, আকবর কিল্লা, হুমায়ুন কিল্লা আর লাল কিল্লা, তোমাদের এই মুসলমানদের অবদান তোমরা পেয়েছো, কোটি কোটি টাকা ভারত তুমি রোজগার করছো। মুসলমানদের অবদান বিশ্বের মাটিতে এক নম্বর সুন্দরতম মহল, সেটা হলো আগ্রার তাজমহল। যিনি বিশ্বের সাহিত্যের যিনি এক নম্বর কবি, তিনি তো মুসলমানদের হযরতে কাজী নজরুল ইসলাম। পল্লী ভাষার যিনি এক নম্বর কবি, তিনিও তো মুসলমানদের, যার নাম হলো কবি জসিমউদ্দিন। উর্দু ভাষার যিনি এক নম্বর কবি, তার নাম হলো আল্লামা ইকবাল, সেও মুসলমানদের। ফার্সি ভাষার যিনি এক নম্বর কবি, তার নাম হলো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, তিনি তো মুসলমানদের। আরবি ভাষার যিনি এক নম্বর কবি, তার নাম হলো আবুল ওয়াব, সেটাও মুসলমান। যেদিকে তাকাবে শুধু মুসলমানদের অবদান দেখতে পাবে।
আরো মহব্বতে হবে না? আমার শিক্ষিত বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, সুধী মানুষেরা, আমি জানি এত অল্প মানুষ নিয়ে বিশ্বাস করুন আমি খুব কম জলসা করেছি, তবে আপনাদেরকে বেশি কষ্ট দেবো না। একটু কষ্ট করেন, তারপরে উঠে গিয়ে খাবেন। আমি জানি আপনাদের বড় খিদা লেগেছে, সন্ধ্যা থেকে বসে আছি, বুঝতে পারছি, বেশি বেশি কষ্ট দেবো না। খুব অল্প অল্প সময়ে অতি মূল্যবান কোটি টাকার বাণী আপনাদের কাছে তুলে দিয়ে যাব। আমার শিক্ষিত বাবাজিরা, তিনি আল্লাহ যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ ধর্মে পাঠিয়েছেন। কবরের আগুন থেকে আর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যিনি সারাটা জীবন সময় দিয়েছেন, এই রকম দয়ালু দাতা তিনি হলেন আল্লাহ। তিনি কে বলো? আল্লাহ। সে আল্লাহ তাআলার কালামে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই শত কোটি কোটি দরুদ ও সালাম বর্ষণ হোক নূর নবী, হায়াতুন নবী, আমার ও আপনার নবী, যে নবী দাঁড়ালে পরে আকাশের উচ্চতা লাভ করে, যে নবী বসলে পরে ভুবন স্থিরতা লাভ করে, যে নবী হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যে নবী কাঁদলে পরে জাহান্নাম ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে, যে নবীর চুলের কৃষ্ণতায় রাতের অন্ধকার ফিরে পায়, যে নবীর চেহারার নোড়ানিতে দিনের আলো লাভ করে, যে নবী কোনো ব্যক্তির মাথায় একবার হাত দিলে জনমে মাথার চুল কাটত না, যে নবী কোনো বাচ্চার মাথায় হাত দিলে মাথা থেকে 40 দিনের সুগন্ধি বার হয়। তিরমিজি শরীফে কথা উল্লেখ রয়, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জগতের মানুষকে জানিয়ে দেয়, আমার নবীর শরীর মোবারকে যদি কোনো মানুষ একবার মর্দন করে দেয়, তার হাতটা একদিন দুই দিন নয়, 40 দিন পর্যন্ত সুগন্ধি বার হয়। বেদ বলেছে, কথা বেদ বলেছে কি? অত তেষাং ভবিষ্যতি মনংসি বিষদানিব বাসুদেবঙ্গরঙ্গীতি পুণ্যগন্ধানি নিষ্পর্শম এতং কৌলগত প্রায় জানিষু পরধর্মণি ধর্মজ্ঞনৈষাতেন ভগবান অবতরিষ্যতে। জোরদস্য জ্যোতিতা জ্যোতিষস্য যো প্রভন্ন নাদে মনস্য কীরে মৌমদাবতীতা দেবদকরন্তে প্রকৃতির্তা বির্ষণাম ভক্ষয়েত সাদা বেদ শস্ত্রশ্রীতা। কয়েকটি মন্ত্র পড়েছি, তার মধ্যে একটি হলো ভগবত পুরাণ 12 নম্বর ছন্দ 2 নম্বর অধ্যায় 21 নম্বর মন্ত্রে লেখা আছে, তিনি হবেন সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মহামানব, যে মহামানবের শরীর হইতে সুগন্ধি বার হবে আর তার সুগন্ধির সৌরভে জগতের মানুষ সুরভিত হবে।
যার সুগন্ধির সৌরভে জগতের মানুষের মন হৃদয় শীতল হবে। তিনি কে? তিনি উম্মতের কান্ডারি, পাপীদের সুপারিশকারী, আমার ও আপনার নবী, দুজাহানের বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার শিক্ষিত সুধী সমাজ, আল্লাহ পাকের দয়া মায়া অনুগ্রহ আর শান্তি ধারা আমাদের সকলের উপর বর্ষণ হোক, জোরে বলেন আমিন। এখানে হিন্দু ভাইরা আছেন নাকি? আছেন, ভালো জিনিস, থাকবেন। কোচবিহার, পুরুলিয়া, জলপাইগুড়ি গেলে যতটা মুসলমান থাকে তার চেয়ে বেশি হিন্দু ভাইরা থাকে। বিশ্বাস করুন, সত্য একটা ঘটনা, বছর কয়েক আগেকার ঘটনা। ওই ভুটান বর্ডারে জয়গাঁও বলে একটি জায়গা আছে। এ বাবাজিরা, প্রথম বছরে যখন গেলাম, যাওয়ার সাথে কিছু হিন্দু ছেলেরা চক্রান্ত করে প্রশ্ন করলো, অপদস্থ করব, অপমান করব, অপমান করে একে বিতাড়িত করব। বাবাজিরা, তো আল্লাহ পাকের রহম করমে তারা একের পর এক প্রশ্ন করলো, একের পর এক জবাব দিল। আবার দ্বিতীয় বছরে ওই হিন্দু ছেলেরা বেশি বেশি চাঁদা দিয়ে আবার নেমন্তন্ন আমাকেই করে, হুজুর আপনাকেই চাইছে ছেলেরা। আবার দ্বিতীয় বছরে গেলাম, বেশ আপনার কপালে তেলক দিয়ে বড় একটা পৈতে ঝুলিয়ে খালি গায়ে গেরুয়া কালারের ফাটা বেঁধে সামনে এসে সারি সারি সব দাঁড়িয়ে আছে ছেলেরা, একের পর এক কাগজে লিখে লিখে প্রশ্ন করে আর একের পর এক উত্তর পায়, একের পর এক উত্তর পায়। ছেলেগুলো চক্রান্ত করে এসেছিল, আগের বছরে পারি নাই, এবছরে যে কোনো উপায়ে অপদস্থ করবই, এ ভাবনা ভেবে এসেছিল। কিন্তু রাখে যা, আল্লাহ যাকে রাখবে, আল্লাহ যাকে ইজ্জত দেবে, তার সম্মান কে নষ্ট করবে? জালসা শেষ হয়ে গেল। যে ছেলেটা বেশি চক্রান্ত করেছিল ওই ছেলেটা জলসার শেষে ছুটে এসে পায়ে হাত রেখে বলছে, হুজুর একটু আশীর্বাদ করবেন, আপনি গুরুদেব মানুষ। কেন বাবা? বলে, বাবা আপনাকে অনেকবার আমি চক্রান্ত করে অপদস্থ করতে চেয়েছিলাম, তবে হুজুর আমি হেরে গেলাম। পরবর্তীতে শুনে রাখো বন্ধু, ওই ব্যক্তিটাই কমিটির ছেলেকে বলেছিল, ও ওই বাবাটা আমাদের ঘরে যাবে না, হিন্দু মানুষ, ওই গুরুদেব বাবাটা আমাদের ঘরে যাবে না, একটু গিয়ে পায়ের যদি ধুলি দিত খুব ভালো হতো। কমিটির ছেলেরা বললো, হুজুর কি করবেন, আমার মারবে না তো এবার?
বলছি ওসব চিন্তা করেন না, আমরা আছি তো। ছেলেগুলো আবার নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তার মা অসুস্থ ছিল। বলছে বাবা আপনি একটু মায়ের জন্য দোয়া আশীর্বাদ করে দেন, কারণ অমুসলিমের জন্য কি আর দোয়া করব। আল্লাহর কাছে এতটুকু বললাম, আল্লাহ তুমি যদি এই ব্যক্তিগুলোকে পছন্দ করো, আল্লাহ আল্লাহ এদেরকে তুমি হিদায়াত দাও, এদের কলমা নসিব করে দাও, আল্লাহ তুমি হিদায়াতের রাস্তায় এদেরকে চালিয়ে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন তামান্নাটা পুরা করেছিল, সেদিন আল্লাহ পাক মনের তামান্নাটা পুরা করে দিয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন আল্লাহ দরবারে একটু হাতটা তুলে মোনাজাত করে বলেছিলাম, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ হিদায়াত তুমি দিও। তার বাড়ি থেকে চলে আসার পরে তার এরিয়াতে একটা জায়গায় যখন মহফিল করতে গিয়েছিলাম, সেই ব্যক্তিটা ছুটে এসে বলেছিল, বাবা আমার মা পুরো সুস্থ হয়ে গেছে, আমার মায়ের বড় আশা, আমার বৃদ্ধ বাবার বড় আশা, আমার বড় তামান্না, আমরা নবী মোস্তফার গোলামি করতে চাই, আমরা নবীর প্রেমিক হয়ে গেছি, আমরা নবীর দিওয়ানা হয়ে গেছি। সেই দিন কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান হয়ে গেল। মা পড়েছে, বাবা পড়েছে, বিবি পড়েছে, একমাত্র ছেলে পড়েছে, মেয়ে পড়েছে, সে পড়েছে, কালেমা পড়ে মুসলমান হয়েছে। শোনো মা, খবর নিয়ে দেখা যাও, হিন্দু ঘরের মেয়েটা মাথা থেকে কোনোদিন কাপড় খোলে না, আর পায়ের গোল্ডের নিচের ওপরে কোনোদিন কাপড় তোলে না। খবর নিয়ে দেখা যাও, তার মুখে এখন দাড়ি, মাথায় এখন টুপি, তাকে দেখলে পরে মনে হয় এক একজন সব আল্লাহওয়ালা হয়ে গেছে। জোরে বলুন। আমার শিক্ষিত বাবাজিরা, আমার সোনার ছেলে বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আজকের বক্তব্য, আল্লাহ পাক আমাদেরকে একটি কোরআন দিয়েছেন, আমার নবীর উপর অবতীর্ণ করেছেন। যে কোরআন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনে 30টা পারা দিয়েছেন, ওই কোরআনে 114টা সূরা দিয়েছেন, ওই কোরআনে 540টা রুকু দিয়েছেন, ওই কোরআনে 6666টা আয়াত আছে, ওই কোরআনে 86,430টা বাক্য আছে, ওই কোরআনে 3,23,671টা অক্ষর আছে, ওই কোরআনে 37টা নবীর প্রশংসা করা হয়েছে, 10টা নবীর নাম না করে 27টা নবীর নাম করে গুণগান করা হয়েছে, ওই কোরআনে 1200 বার যিনার গুণগান করা হয়েছে তিনি মুসা কালিমুল্লাহ নন, ঈসা রুহুল্লাহ নন, তিনি হলেন আমার ও আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই কোরআনে 6666টা আয়াতের মধ্যে এমন একটা আয়াত আল্লাহ পাক দিয়েছেন কোরআনেতে, পারা নম্বর 6, পৃষ্ঠা নম্বর 7, আয়াত নম্বর 15, লাইন নম্বর 12, আল্লাহ পাক জানিয়ে দিল, কদ জাআকুম মিনাল্লাহি নূর আমি আল্লাহ পাক জানিয়েছি, শোনো বান্দা বান্দিরা, শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক পৃথিবীর জমিনে একটি নূর পাঠিয়েছি, একটি জ্যোতি পাঠিয়েছি। ওই নূরটা কোনো ফেরেশতা নয়, ওই নূরটা কোনো দৈত্য নয়, ওই নূরটা কোনো জিন নয়, ওই নূরটা মানব জাতির কল্যাণ ও কামিয়াবির জন্য আমি আল্লাহ পাক পাঠালাম। সেটা হলো নূরে মুহাম্মাদি, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের আসমান ও জমিনে কোটি কোটি ফেরেশতাদের মধ্যে হইতে চারজন ফেরেশতাকে আমার আল্লাহ প্রাধান্য দিয়েছেন। কজন? কজন? একজনের নাম হলো জিবরাইল ফেরেশতা, একজনের নাম হলো মিকাইল ফেরেশতা, আর একজনের নাম হলো ইসরাফিল ফেরেশতা, আর একজনের নাম হলো ইসরাইল ফেরেশতা। তার মধ্যে এক অন্যতম ফেরেশতা হলো জিবরাইল আলাইহিস সালাম। এই জিবরাইল ফেরেশতা যখনই আমার নবীর দরবারে আসতেন, অধিকাংশ সময়ে জিবরাইল ফেরেশতা দাইহা কালবি নামক সাহাবীর চেহারার সুরত ধরে আসতেন। জিবরাইল ফেরেশতা এসেছেন নবীর দরবারে, আল্লাহ নবীর সাথে কথোপকথন হচ্ছে, আর আম্মা জান ফাতেমাতুজ জোহরা ছোট্ট মেয়ে আল্লাহ নবীকে বলছেন, আব্বু আব্বু ইনি কে? এই মেহমানটার বাড়ি কোথায়? আল্লাহ নবী বলেছেন, মা ইনি সাধারণ ব্যক্তি নন, ইনি হলেন আল্লাহ পাকের কোটি কোটি ফেরেশতার মধ্যে হইতে এক অন্যতম ফেরেশতা, যার নাম হলো জিবরাইল আলাইহিস সালাম। এ মা, আমি জিবরাইলকে ভাই বলে সম্মান করি। মা ফাতেমা, তুমি এই জিবরাইল ফেরেশতাকে ছোট চাচা বলে সম্মান করিও। কি বলে? কি বলে? যেমন আল্লাহর নবী ছোট চাচা বলতে বলেছেন, জিবরাইলের মুখটা ছোট হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহর নবী বুঝতে পেরেছেন, হে জিবরাইল ফেরেশতা, মনটা কেন খারাপ হয়ে গেল, মুখটা কেন ছোট হয়ে গেল? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি আমার জন্য ছোট চাচা বলতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কন্যা ফাতেমাকে।